গণিত সেট 6 Class 3 এর নিখিলবঙ্গ মেধা অন্বেষণ। ভিডিওগুলো দিতে আমার সত্যি দেরি হচ্ছে, অনেকে কমেন্ট করছেন, কিন্তু সত্যিই আমি একটু ব্যস্ততার মধ্যে ফেসে আছি, তাই আমি ভিডিওগুলি চটজলদি আপলোড করতে পারছি না। সেট 5 হবে আজকে আমাদের, সেট 4 অবধি হয়ে গেছে আমাদের। 1 নম্বর প্রশ্ন কি বলছে, ভাজ্যকে কি বলেছে, ভালোভাবে পড়তে হবে জিনিসটা। দেখো, ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করলে পাওয়া যায় ভাজ্য। তাহলে আগে কোনটা কি আমরা সেটা একবার চটপট জেনে নিই। ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ, কোনটা কি হচ্ছে দেখো, এখানে যেটা থাকে, সাপোজ 2 দিয়ে 10কে ভাগ করছি, তাহলে কত পাচ্ছি? আচ্ছা 11কে ভাগ করি, 11কে ভাগ করছি, তাহলে 2 5 10, ঠিক আছে। এখানে কি হয়, এখানে 1 বাকি থাকলো, তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য, এটাকে বলা হয় ভাগফল, ভাগফল। আর এটা হচ্ছে লাস্টে যেটা শেষে বেঁচে থাকে সেটা হচ্ছে ভাগ শেষ, ঠিক আছে, এটা হচ্ছে ভাগশেষ। তাহলে এই জিনিসটাকে তোমাদের ক্লিয়ার রাখতে হবে, তবে তোমরা উত্তরটা কিন্তু করতে পারবে। কীরকম ভাগ করলে কি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এটা কি হবে এবার, এটা তো ভাগশেষ আছে, কিন্তু এখানে ভাগশেষের গল্প কিছু করেনি। কি বলেছে এখানে দেখো, ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করতে বলেছে, ঠিক আছে। আর ভাজ্য কোনটা, সাপোজ যদি আমরা 2 দিয়ে 10কে ভাগ করি, তাহলে 2 5 10 পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো সেরকম এটা হচ্ছে, এটা কি ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করলে, তাহলে ভাজ্য কোনটা, ভাজ্য হচ্ছে এটা, এটা কি হচ্ছে ভাগফল। তাহলে ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করলে, ভাগ করলে কাকে দিয়ে, ভাগফল দিয়ে, আমরা কি পাই, আমরা 2 পাচ্ছি, তাহলে 2টা কি হচ্ছে ভাজক, তাহলে আমরা কি পাবো, আমরা এখান থেকে ভাজক পাবো। প্রশ্নটা কিন্তু বেশ ভালো প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো তারপর পরের প্রশ্নটা 2 নম্বরে, তাহলে এটার আমাদের কি অ্যান্সার হচ্ছে ভাজক, ঠিক আছে। সংখ্যা বাড়ে যোগে ভাগে গুণে, যোগে আর গুণে সংখ্যা বাড়ে, ঠিক আছে, এটা লিখছি না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা লিখিয়ে দিই কারণ অনেকের সমস্যা হতে পারে। সংখ্যা বাড়ে, কিসের সংখ্যা বাড়বে, যোগ আর গুণের ক্ষেত্রে, ঠিক আছে। আর সংখ্যা কমবে কিসে, সংখ্যা কমে, সংখ্যা কমে কিসে, সংখ্যা কমবে বিয়োগ, বিয়োগ এবং বিয়োগ আর ভাগের ক্ষেত্রে। আচ্ছা এখান থেকে বলে রাখি, যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ আর বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ, ঠিক আছে। এই দুটো কিন্তু প্রশ্নতে সরাসরি আসে। আচ্ছা 3 নম্বরে কি বলছে, 3 নম্বর প্রশ্ন বলছে ও আচ্ছা আচ্ছা, তারপরেই এটা প্রশ্ন আছে, আমরা তো দেখিনি, যাই হোক এটা আমাদের হয়ে গেছে। তাহলে 4 নম্বর কি হবে? 211 থেকে 199 বিয়োগ করে পেলাম। 211 থেকে 199 12 আসছে, কিভাবে আসছে? আচ্ছা, এটা মানে যত না তোমার বিয়োগ করতে সুবিধা হবে তার থেকে সাধারণভাবে হিসেব করলে বেশি সুবিধা হবে। কীরকম দেখো, 199-এর সাথে 1 যোগ করলে কত হয়? 200। তাহলে 200 থেকে 211 মানে 11, আর এখানে 1 নিয়েছিলাম, তাহলে 11 যুক্ত 1 সমান 12, ঠিক আছে। এটা তোমরা এমনি বিয়োগ করে দেখতে পারো, এরকম 2 1 1 বিযুক্ত 1 9 9, ঠিক আছে। এটা তো স্পষ্ট দিয়ে দেখা যাচ্ছে 2, হাতের 1 1, তাহলে 1, আর এখানে মিলে গেল 0, তাহলে এমনি আসছে 12। তারপরের প্রশ্ন কি বলছে দেখি, 5 নাম্বার। 5 নম্বরে বলছে 495, 495 এবং 147 যোগ করে পেলাম। আচ্ছা, 147 যোগ করতে বলেছে। আচ্ছা, এই যোগটা কি আমাকে করতে হবে? এতদিন থেকে তো অঙ্ক করছি আমরা, এই যোগটাও কি আমি করে দেবো? এই যোগটা তোমরা নিজেরা করে পরে আমাকে উত্তর বলবে। এটা তোমরা অ্যান্সারটা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। 495 আর 147-এর যোগফলটা আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি হচ্ছে দেখি, 6 নম্বরে 186 গুণিত 4, এটা সমান কত হবে? 186কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 186কে 4 দিয়ে গুণ করলে হয় 4 6 24-এর 4, হাতে আছে 2, 4 8 32, 33 34-এর 4, হাতে আছে 3, 4 1 4, 5 6 7, 744 হচ্ছে উত্তর আমাদের, ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে 7 নম্বরে? 7 নম্বরে বলছে 450কে 3 দিয়ে ভাগ করলে 3 1 3, 150 উত্তর, 1 5, 3 5 15, তাই না? আর 0, তাহলে 3 0 0, ঠিক আছে। অনেকে কি করে, এখানে 0 আছে তাহলে তোমরা এই শূন্যটা এখানে পাশে বসিয়ে দেবে, এরকম নিয়ম নয়, এটাই নিয়ম। কীরকম নিয়ম এটা তোমাকে করে দেখাতে হবে, ঠিক আছে। 8 নম্বরে কি বলছে দেখি। আচ্ছা, 8 নম্বরে কিন্তু অঙ্কটা খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে। কি বলেছে? প্রথমে একটা আছে আপসাইড। আচ্ছা, আমরা একটা আপসাইড লিখি। 8 নম্বর, প্রথমে আছে একটা ওপর দিকে, ঠিক আছে, তারপর আছে একটা নিচের দিকে, তারপর একটা কি বলেছে, দুটো আছে ওপর দিকে, ঠিক আছে, দুটো আছে ওপর দিকে, তারপরে কি হবে, দুটো নিচের দিকে, দুটো হবে নিচের দিকে। তাহলে দুটো নিচের দিকে কোথায় আছে, কোথায় আছে, এই তো ঘ নাম্বারটা হবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলছে দেখো, প্রথম ঝুড়িতে প্রথম ঝুড়িতে 8টি আম, দ্বিতীয় ঝুড়িতে 9টি আম, তৃতীয় ঝুড়িতে 7টি আম আছে। প্রত্যেক ঝুড়িতে গড়ে কটি আম আছে? আচ্ছা, গড়ের ধারণা কিন্তু খুব স্বল্প পরিমাণেই আছে ক্লাস 3-তে। তো ঠিক আছে, যাই হোক, প্রথম ঝুড়িতে 8টি আম, আচ্ছা, দ্বিতীয় ঝুড়িতে 2টি আম, সরি দ্বিতীয় ঝুড়িতে 9টি আম, আর তৃতীয় ঝুড়িতে 7টি আম আছে, ঠিক আছে। তাহলে তোমাদের আমি কি বলেছিলাম যে পরপর যদি কোনো সংখ্যা থাকে, পরপর যদি কোনো সংখ্যা যেমন 7 8 9, তাহলে কি হবে? মাঝের যে সংখ্যাটি হবে 7 8 9, এই যে সংখ্যাটি থাকে তার মাঝে যে সংখ্যাটি থাকে এই সংখ্যাটি হবে সবসময় গড়, ঠিক আছে। চলো আমরা করে দেখে নিই। এটার যোগফল কত হচ্ছে? 16 আর 8 হচ্ছে 24, ঠিক আছে। তাহলে 24/3 সমান কত হচ্ছে? 8, ঠিক আছে। এটাই তো আমাদের গড় নির্ণয় করার নিয়ম, তাই না? তো কত পেলাম আমরা অ্যান্সার? আমরা অ্যান্সার পেলাম 8। আমি কি বলেছিলাম যে ক্রমানুযায়ী যদি কোনো সংখ্যা থাকে, ক্রমানুযায়ী সংখ্যার মাঝের পদটি গড় হবে, একদম কনফার্ম, ঠিক আছে। এবার যদি 6টি পদ থাকে বা 4টি পদ থাকে, যেমন 7 8 9 10, যদি এই ধরনের থাকে তখন তাহলে কি হবে? তখন তো মাঝের বলে কিছু নেই, তাই না? তাহলে তখন আমাদের কি করতে হবে? তখন এই দুটোর যোগ করতে হবে, ঠিক আছে। তারপর সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এবার পয়েন্ট অ্যান্সার আসবে তখন, ঠিক আছে। তোমাদের এত কঠিন আসবে না, সেটা তোমাদের কোনো চিন্তা নেই, ঠিক আছে। সাপোজ 8 9 10 11 এই ধরনের যদি প্রশ্ন থাকলো, তাহলে এই দুটি যোগ করব, তারপর সেটিকে 2 দিয়ে ভাগ করব। একটা করে দেখিয়ে দিই চটপট, যদি তোমাদের জানার কৌতূহল জন্মায় তোমাদের মনে। 8 আর 9 কত হচ্ছে? 17। 17কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 17কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে, এটা তাহলে ভাগ করলে কত হচ্ছে? 2। যদিও তোমাদের দশমিকের ধারণা এখনো সঠিকভাবে হয়নি, তাহলে 2 8 16, 1.0, 2 5 10। তাহলে আমরা কত অ্যান্সার পাচ্ছি? 8.5 অ্যান্সার পাচ্ছি। তাহলে এই চারটের গড় হচ্ছে 8.5। কিভাবে? দেখো 7 আর 9 আর 10 হচ্ছে 19, 19 আর 7 হচ্ছে 26, 26 আর 8 হচ্ছে 34। এই 34কে যদি আমরা, এই 34কে যদি আমরা ভাগ করি, কটা সংখ্যা আছে? 1 2 3 4, চারটে সংখ্যা আছে। তাহলে 4 8 32, 2 নামলো, দশমিক 0, 4 5 20, কত আসছে? 8.5। এখানেও এসছে 8.5। বুঝতে পেরেছো? আচ্ছা, যখন তোমরা এরপরও আরও অনেকগুলি অঙ্ক করবে ক্লাস 4-এ আমার কাছে, মানে আমি যখন তোমাদের করাবো তখন আরও ভালোভাবে এই জিনিসগুলি বোঝাবো, ঠিক আছে? আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে দেখি, 10 নম্বরের প্রশ্ন, 63 দিন, 63 দিন এটা সমান কত সপ্তাহ বলেছে, ড্যাশ সপ্তাহ, ঠিক আছে? এটা সমান কত সপ্তাহ হচ্ছে? এটা সমান হচ্ছে আমাদের নির্ণয় করতে হবে কীরকম, এটা হচ্ছে এক সপ্তাহ, এক সপ্তাহ সমান কত দিন? এক সপ্তাহ সমান হচ্ছে 7 দিন। বাহ, তোমরা তো মোটামুটি সবই জানো, তোমরা মনে মনে কিন্তু 7 দিন বলছিলে, আমি শুনতে পাচ্ছিলাম। <laughs> যাই হোক, 7 দিন। তাহলে 63 দিন করলে কি হবে? 63 দিন মানে হবে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 7-এর ঘর নাম তো তোমরা সবাই জানো, 7 9 63, তাহলে কত হচ্ছে? 9 সপ্তাহ। আচ্ছা, 11 নম্বরের প্রশ্ন কি বলছে, তোমার বাড়ি থেকে স্কুলে পৌঁছাতে 20 মিনিট সময় লাগে, তুমি সকাল 10টা 30 মিনিটে স্কুলের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছো, স্কুলে কটার সময় পৌঁছাবে? তুমি কটার সময় বাড়ি থেকে বেরিয়েছো? 10টা 30 মিনিটে। কিন্তু 10টার সময় বাড়ি থেকে তোমার বেরোনো উচিত ছিল, যেহেতু তোমার 20 মিনিট লাগে, 10:30টায় স্কুলে পৌঁছানোর টাইম, ঠিক আছে? একদম লেট করে স্কুলে যাবে না, কারণ প্রার্থনা সঙ্গীত করা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জীবনের জন্য, আমাদের নৈতিক এবং মানসিক বিকাশের ক্ষেত্রে। যাই হোক, এটার সাথে 20 মিনিট যোগ করতে হবে, তাহলে শুধু মিনিট, এদিকে আমরা কিছু করবো কি? এটা তো ঘন্টা, আমরা 20 মিনিট যোগ করব, ঠিক আছে? তাহলে 0 5, আর এদিকে 10 যেমন আছে সেরকমই থাকবে। তাহলে কত মিনিট পর কটার সময় পৌঁছাবো? 10টা 50 মিনিটে। অপশন ঘ হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এটা কীভাবে বের করবো দেখো, 2025 সালের 1 মে বৃহস্পতিবার হলে 2026 সালের 1 মে কী বার হবে? এটা কিন্তু খুব সুন্দর। 2025 সাল, কত সাল? 2025 সালের 1 মে, মানে যে কোনো একটা দিন, তার সাথে 2026 সালের 1 মে কত দিনের তফাৎ? এটার মধ্যে 2026 থেকে 2025 থেকে 2026 অবধি কত সালে তো কত দিনের তফাৎ হচ্ছে? এটা তফাৎ হচ্ছে আমাদের মোট 365 দিনের, 365 দিন। এটাকে আমরা কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে ভাগ করব। 7 5 35, ঠিক আছে? এটা হচ্ছে 52 সপ্তাহ, 15 7 2 14। তাহলে কত বাকি থাকছে? একদিন বাকি থাকছে আমাদের। এই একদিন সমান আমরা কি করব জানো? এই একদিনটা আমরা যোগ করব, ঠিক আছে? কার সাথে যোগ করব? বৃহস্পতিবার ছিল, কি বার ছিল? বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছিল, কোন দিনটা না 2025-এর 1 মে ছিল বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতি যুক্ত 1 মানে কি হবে? সমান বৃহস্পতির পরে কি হয়? শুক্রবার, শুক্রবার। তাহলে কি বার ছিল সেদিনটা? সেদিনটা ছিল শুক্রবার। 2026 সালে হবে শুক্রবার। 13 নম্বরের অঙ্ক কি বলছে দেখো, জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে পাওয়া যায়, জোড় সংখ্যার সাথে, আচ্ছা এটাও তোমাদের লিখে দিই ভালোভাবে, জোড় যুক্ত জোড় সমান জোড়, জোড় বা বিজোড়, ঠিক আছে, একই জিনিস হয়, জোড় যুক্ত জোড় সমান জোড় সংখ্যা। আচ্ছা জোড় জোড় যুক্ত বা বিযুক্ত বিজোড় সমান বিজোড় সংখ্যা, ঠিক আছে। আচ্ছা আরেকটা হয় বিজোড় বিজোড় যোগ বা বিয়োগ বিজোড় সমান কিন্তু জোড় সংখ্যা, ঠিক আছে। অনেকে কিন্তু মনে মনে বিজোড় বলছিলেন, না বিজোড় নয়, এটা জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে দুটো যদি একই থাকে, মনে রাখার কি নিয়ম, দুটো যদি একই থাকে তাহলে জোড়, ঠিক আছে, আর দুটো যদি একই থাকে তাহলে জোড়, আর দুটো যদি আলাদা থাকে তাহলে বিজোড়, ঠিক আছে। অবশ্যই তোমরা এখানে লিখতে পারো এটাও যে বিজোড় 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 যোগ বা বিয়োগ জোড় সমান বিজোড়। কেন বিজোড় হলো এটাতে? কারণ দুটো আলাদা আলাদা আছে তো, বিজোড় আর জোড় তো আলাদা আলাদা সংখ্যা, তাই না? তাহলে এবার কি বলেছে, যে কোনো জোড় সংখ্যা যেমন 2, তার সাথে যদি বিজোড় 1 যোগ করা হয় তাহলে বিজোড় হচ্ছে, তাহলে কত হয়ে যাচ্ছে? 3 হয়ে যাচ্ছে। তাহলে কি অ্যান্সার হবে আমাদের? আমাদের অ্যান্সার হবে বিজোড় সংখ্যা। চলো 14 নম্বর কি বলছে দেখি, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি 3 দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্যতার শর্ত কি? তিনটেই বলে দিচ্ছি তোমাদের, 2, 3, 5 আর 10। এই চারটে তোমাদের বিভাজ্যতার শর্ত তোমরা কখন পাবে? ক্লাস 4-এ পাবে, ঠিক আছে। কিন্তু তোমরা যেহেতু এই চ্যানেলে আছো তাই তোমরা আগের থেকে এগুলো জেনে ক্লাস 4-এ যাবে, ঠিক আছে। তাহলে 2 দিয়ে বিভাজ্যতার শর্ত কি? এককের ঘর, একক দশক আমরা সবাই জানি, ঠিক আছে। এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক কি হবে? এককের ঘরের অঙ্ক হবে 0, 2, 4, 6, 8, এটা হবে এককের ঘরের অঙ্ক। 3 দিয়ে বিভাজ্যতার শর্ত কি? প্রতিটি অঙ্কের যোগফল, প্রতিটি অঙ্কের যোগফল কি হবে? প্রতিটি অঙ্কের যোগফল, এটা খুব ভালোভাবে মনে রাখবে, 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে, 3 দিয়ে বিভাজ্য, বুঝতে পেরেছো? 3 দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা এরপর কি আছে? 5। পাঁচেও সেই এককের ঘর দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে? পাঁচে কি দেখতে হবে? এককের ঘর। এককের ঘর, এককের ঘরের অঙ্ক, এককের ঘরে কি থাকবে? এককের ঘরে থাকবে 0 বা 5, ঠিক আছে? আর দশেও কিন্তু আমাদের এককের ঘর দেখতে হবে। এটা কি হবে? এককের ঘরে, এককের ঘরের অঙ্ক কি হবে? এককের ঘরের অঙ্ক হবে শুধু 0, ঠিক আছে? তাহলে এই চারটে হচ্ছে আমাদের 3 দিয়ে, সরি 2, 3, 5 ও 10 দিয়ে বিভাজ্যতা শর্ত। এখানে না আরও একটা জিনিস তোমাদের বলে দিই, 9 দিয়েও কিন্তু একই নিয়ম। প্রতিটি অঙ্কের যোগফল যদি 9 দিয়ে বিভাজ্য হয় তাহলেও কিন্তু সেই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কী হবে আমরা একবার চটপট চেক করে নিই। কী বলেছে? 103, 1 যুক্ত 0 যুক্ত 3, এটা সমান কত হচ্ছে? 3 আর 1 হচ্ছে 4, 4কে কি 3 দিয়ে ভাগ করা যায়? যায় না তো, তাহলে অ্যান্সারটা হবে না আমাদের, এটা তাহলে হচ্ছে না। তারপর কি বলেছে? 31, 3 যুক্ত 1, এটা সমানও 4 হচ্ছে, তাহলে এটা আমাদের ভাগ করা যায় না। 75, 7 যুক্ত 5, 7 যুক্ত 5, এটা সমান কত হচ্ছে? 7 আর 5 হয়ে যাচ্ছে 12, 12 তো 3-এর ঘর নাম তার মধ্যে আসে, তাহলে 12কে 3 দিয়ে ভাগ করা যাবে। পরেরটা করে চেক করে নিই, 112 মানে 1 যুক্ত 1 যুক্ত 2, এটা সমান কত হচ্ছে? 4 হয়ে যাচ্ছে, তাহলে এটাও কিন্তু ভাগ করা যায় না। 7 5 মানে 75 আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? 15 নম্বর, 15 নম্বরের প্রশ্ন হচ্ছে, তোমাদেরকে এত জিনিসগুলো কেন বুঝিয়ে করাচ্ছি বলো তো? কারণ তোমাদের কনসেপ্ট যাতে ক্লিয়ার হয়। উত্তর তো পুরো সেটটা করতে হয়তো 8 থেকে 10 মিনিট লাগবে শুধু যদি উত্তর করা হয়, কিন্তু বুঝিয়ে করাচ্ছি তোমাদের, কারণ তোমরা যাতে জিনিসগুলো সঠিকভাবে ক্লিয়ার বুঝতে পারো, পরে যাতে কোনো অসুবিধা না হয়। দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা এত হলে অন্যটি কত হবে? দুটি সংখ্যার যোগফল হচ্ছে 745, একটি সংখ্যা 352, তাহলে পরের সংখ্যাটি কত হবে? সাপোজ তোমার কাছে তুমি 100 টাকা নিয়ে বাজারে গেলে, সেখান থেকে তুমি 75 টাকার খাতা বই সব কিনলে, তোমার কাছে কত টাকা বেঁচে থাকবে? মোট টাকা থেকে কি করছি, যেটা খরচ করছি সেটা বিয়োগ করে দিচ্ছি, এটা তো স্বাভাবিক। সেই রকম 3-এর পর কত গুনলে 5 পাই, সরি 2-এর পর কত গুনলে 5 পাই? 3 গুনলে। 5-এর পর কত গুনলে 14 পাই? 9 গুনলে, হাতে আছে 1, 3 আর 1 4, 4 আর 4 পর কত গুনলে 7 পাই? 3 গুনলে 393 হচ্ছে অ্যান্সার আমাদের, ঠিক আছে। 16 নম্বরের প্রশ্ন কি বলছে দেখি। 16 নম্বর, 100 এক দশকের কত গুণ? আচ্ছা, একক, দশক, শতক, প্রতিটা ঘরে কিন্তু 10 দিয়ে গুণ হয়, আমরা জানি এটা। তাহলে কি করতে হবে আমাদের? এখান থেকে এখানে যখন যাচ্ছি আমাদের 10 গুণ করতে হবে, 10 গুণ করতে হবে, ঠিক আছে। কার সাথে 10 গুণ করব? না যে সংখ্যাটা নির্ধারণ করা আছে তার সাথে। তাহলে কি বলেছে? 100 মানে 100 শতকের ঘর, এক দশকের কত গুণ? এক দশক মানে এখানে কত গুণ হচ্ছে? 10 গুণ হচ্ছে, ঠিক আছে।
আরও ভালোভাবে যদি বলি, সাপোজ 575, 558, ঠিক আছে, এইটার কত গুণ হচ্ছে, এই ঘরটা এই ঘরটার কত গুণ হচ্ছে, তাহলে এর স্থানীয় মান কত, 5-এর স্থানীয় মান কত, 5 গুণিত 10, 7-এর স্থানীয় মান কত, 7 গুণিত 100। তাহলে বুঝতে পারছো এটা এটার কত গুণ হচ্ছে, অবশ্যই 10 গুণ হচ্ছে, মানে 10 10 100, ঠিক আছে। বা 10 দিয়ে 100কে যদি ভাগ করি, এর থেকে সহজভাবে আর বলা যাবে না, 10 10-এ 100, ঠিক আছে, এর থেকে সহজভাবে আর বোঝানো সম্ভব নয়। আশা করি বুঝে গেছো তোমরা সবাই অনেক আগেই। 17 নম্বর কি বলছে দেখি চটপট চটপট। কাগজের ওপর একটা দেশলাই বাক্স রেখে পেন্সিল দিয়ে দেশলাই বাক্সের চারপাশে বুলিয়ে যে চিত্র পাওয়া যায় সেটা হচ্ছে, দেখো তাহলে একটা দেশলাই বাক্স দিয়ে করেই দেখি, এখানে কোনো কোম্পানিকে প্রমোট করা হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা কি বলছে, চারপাশে বুলিয়ে, ঠিক আছে, চারপাশে বোলাই, দেখি কি আসছে, অ্যাপ্রক্স কিছু তো একটা আসবে, মার্কারে বোলাচ্ছি তাই হয়তো একদম সঠিক আসবে না শেপটা, কিন্তু কি হচ্ছে, এটা একটা কি হচ্ছে, এটা একটা চতুর্ভুজ। কি ধরনের চতুর্ভুজ? বর্গাকার, আয়তাকার, আয়তঘনক। অবশ্যই এটা এই চারটে দিক কি সমান মনে হচ্ছে? এই দিকটা একটু বড়, এই দুটো দিক একটু ছোট, তাহলে এটা কি হচ্ছে, এটা একটা আয়তক্ষেত্র, মানে তার এর চিত্র কি ধরনের হচ্ছে, আয়তাকার। আয়তাকার হচ্ছে এর শেপ। অ্যাকচুয়ালি সঠিকভাবে যদি আঁকা যেত তাহলে শেপটা অনেকটা এই ধরনের দাঁড়াতো, অনেকটা এই ধরনের আসতো। একদম সঠিক তো সম্ভব নয়, পেন্সিল থাকলে এগুলো একদম সঠিকভাবে হয়, কিন্তু পেন্সিলে আঁকলে খুব স্পষ্ট হবে না আঁকাটা, কারণ ক্যামেরাতে সেটা ক্যাচ করবে বলে মনে হয় না, ঠিক আছে, ক্যামেরাতে সেটা ক্যাচ করবে না। যাই হোক, মোটামুটি একটা শেপ আনা গেছে। তাই দেখো এটা বোঝা যাচ্ছে যে এই দুটো কিন্তু ছোট আর এই দুটো হচ্ছে বড়, ঠিক আছে। আচ্ছা চলো 18 নম্বরটা করি। 18 নম্বরে কি বলছে, 5 জনকে 15টা চকলেট সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে। 18 নম্বরে বলছে, দেখো আমাদেরকে চকলেট দেওয়া হবে এখানে, না না যাই হোক মজা করছি। 5 দিয়ে 5 3 15, ঠিক আছে, কটা করে পাচ্ছি আমরা, 3টে করে পাচ্ছি। 19 নম্বর, 19 নম্বরে কি বলছে, 19 নম্বরে বলছে, 9টা খুব জঘন্য হয়েছে, যাই হোক, ভাগফল ও ভাজকের গুণফল থেকে পাই। আবার কি বলছে দেখো, সেই ভাজ্য ভাজক একদম প্রথমে যে অঙ্কটা শুরু হয়েছিল সেটা কি হয়েছে, সর্বদাই সেই কনসেপ্টে আসছে আবার ঘুরে ফিরে, ভাগফল ও ভাজকের গুণফল থেকে পাই। তাহলে কি করেছিলাম আমরা, এখানে দেখো ভাগশেষ আছে কি নেই, তাহলে 2 5 10, এটা হচ্ছে ভাগফল, ভাগফল এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজক, তাহলে এটা হচ্ছে ভাজ্য। কি বলেছে, কোনখান থেকে কি পাই? ভাজক আর ভাগফল, মানে ভাগফল আর ভাজকের গুণফল থেকে পাই। তাহলে ভাগফল কত হচ্ছে 5, ভাজ্য কত হচ্ছে, সরি ভাজক কত হচ্ছে 2, এটা সমান কি পাচ্ছি? এটা সমান পাচ্ছি আমরা 10। তাহলে এই 10 মানে কি হচ্ছে? 10 মানে হচ্ছে ভাজ্য। তাহলে আমরা কি পাই? আমরা ভাজ্য পাবো, ঠিক আছে, আমরা ভাজ্যটা এখান থেকে পাচ্ছি। 20 নম্বরে কি বলছে দেখি। 20 নম্বরে বলছে ভাজকের ভাগশেষ সর্বদা ভাজকের, দেখো 2 দিয়ে যদি 11কে ভাগ করি, কনসেপ্ট ক্লিয়ার রাখো একদম মাথার মধ্যে, 2 5 10, ঠিক আছে, 1 বাকি থাকছে, 2-এর থেকে 1 বড় না ছোট? তাহলে ভাগশেষ সর্বদাই ছোট হবে, ঠিক আছে, ভাগশেষ সর্বদাই ছোট হবে কার থেকে? ভাজকের থেকে। ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ছোট হবে। আশা করি বুঝে গেছো। লাস্টে কি কেটে গেছিলো এই একটা ভিডিওর মধ্যে আসেনি ফ্রেমের মধ্যে, যাই হোক ফোকাস করিনি ওই জায়গাটাতে, বুঝতে পারিনি হয়তো। আশা করি বুঝে গেছো এই জিনিসটা, যে এখানে যদি বড় কিছু থাকতো তাহলে কি হতো, 2 দিয়ে এটাকে তো ভাগ করা যেত আর একবার, তাই না? তাই ভাগশেষ কি হয় সর্বদা ভাজকের থেকে ছোট হয়। তাহলে আজকে আমাদের সেট 5 কিন্তু হয়ে গেল। এবার কালকেই আমাদের সেট চেষ্টা করছি 6 আনার, বা আজকেই যদি রাত অবধি হয় আমি আজকেই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। 7, 6, 7, 8 আমাদের বাকি থাকলো, এটা আমি দুদিনের মধ্যে কমপ্লিট করিয়ে দেবো, 2 থেকে 3 দিনের মধ্যে।